আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি, তো সেটা হচ্ছে বাবার বাসায় যাচ্ছি। যাওয়ার সময় একটু রাস্তায় ক্লিপ নিচ্ছিলাম। অনেক বড় একটা পোস্টার, একজন খেলোয়াড়ের পোস্টার লাগানো আছে, তো একটু ক্লিপ নিলাম। তো এই তো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম আর কি। তো বাসায় চলে আসছি, আসার পরে একটু রান্না বান্নার আয়োজন হবে। তো এখানে রান্নার সবাই সব কিছু তৈরি করে রাখছে আগে থেকে কোটাকাটি করে, তা আমি জাস্ট একটু সব কিছু দিয়ে বসাবো। তো এখানে গরুর মাংস ম্যারিনেট করতেছিলাম। আসলে হঠাৎ করে বাসায় মেহমান আসছে, তো তার জন্য আমাকে একটু তাড়াহুড়া করে বাবার বাসায় যেতে হচ্ছে, যেহেতু বাসায় তেমন কেউ নাই, আমাকেই সব কিছু গুছায় করতে হচ্ছে, তার জন্যই আর কি। তো চলে গেলাম সকাল ভোরে, একদম সকাল সকাল আমি বাসায় গেছি। তো যাওয়ার পরে যে এখানে গরুর মাংসের মধ্যে সব মশলা অ্যাড করতেছিলাম, আদা রসুন, তারপরে গরম মশলা যা কিছু দেওয়া হয় সব কিছুই দিয়ে দিলাম। এটা মশলাটা ভালো করে একটু ম্যারিনেট করব। ম্যারিনেট করার পর এটা ছাড়া আরও অনেক রান্না আছে, আর অনেক কিছু অ্যাড করা হয়েছে, যদিও সময় স্বল্পতার কারণে আরও অনেক আইটেম বাদ পড়ছে, তাও যথেষ্ট চেষ্টা করছে রান্না করার জন্য। তো করছি, আমি নিজেই সবগুলো রান্না করছি, আর যথেষ্ট ভালোই হয়েছে, মজা হয়েছে খাইতে, সবাই অনেক প্রশংসা করছে। যদিও নিজের রান্নার প্রশংসা নিজে করা ঠিক না, তা যাই হোক আলহামদুলিল্লাহ চেষ্টা করি যতটুকু সম্ভব ভালো কিছু করার। আর বাসায় হুট করে মেহমান আসছে বোনের শ্বশুরবাড়ি থেকে, তো না জানায়া আসতে চাচ্ছিল, তারপর হালকা একটু টাচ দিছে যে ওনারা আসছে, তো তার জন্য আর কি ওনাদের জন্যই আয়োজন করা হয়েছে, আমার হাতেই সব কিছু করা হয়েছে। তো এখানে মাংস ম্যারিনেট করা শেষে রোস্টের জন্য রোস্ট ভাজতেছিলাম মুরগি। তো মাটির চুলায় রান্না হয়েছে, যদিও আমি মাটির চুলায় তেমন ভালো রান্না করতে পারি না, তাও যথেষ্ট চেষ্টা করি করার জন্য। তো এখানে রোস্টের যে চিকেনটা ছিল ওইটা ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম, পাশে আবার গরুর মাংস রান্না করতেছিলাম। গরুর মাংসটা এটা মাত্র বসাইছি, একটু নাড়াচাড়া করে দিতেছিলাম। তারপর আমি সব পুরা টোটালি ভিডিও নিতে পারি নাই, কারণ অনেক প্রেশার ছিল কাজের, একা হাতে করছি তো তার জন্য তেমন একটা সুযোগ পাই নাই মানে পুরা ভিডিও নেওয়ার। তাও ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও নিচ্ছি। এই তো গরুর মাংস দেখেন কষতেছিল, ভালো করে কষে নাই, মানে বসা ছিল মাত্র। আর এখানে আলু অ্যাড করা হয়েছে পরে। আলু অ্যাড করার পরে এই যে রোস্টের ফাইনাল লুক, রোস্ট রান্না করে ফেলছি, আর দেখাতে পারিনি, রান্নার পরে একটু দেখাইলাম আপনাদেরকে। দেখেন আসলে আমার ক্যামেরা লোক তেমন একটা ভালো না, আপনারা একটু এগুলো ইগনোর করবেন, ঠিক আছে। আর পাশে ছিল কাবাব, তারপরে মাছের ভর্তা ছিল, পাবদা মাছ ছিল, ডিম ছিল, তারপরে পোলাও ছিল, মোটা ভাত ছিল, আরও অনেক কিছু ছিল, যদিও সব কিছু দেখাইতে পারি নাই। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা আপনারা সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ফুল দেখবেন, পুরো ভিডিও না দেখলে আসলে ভিউ কানেক্ট হয় না। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমিও যথেষ্ট চেষ্টা করি সবার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করার জন্য। তো এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য অবশ্যই দোয়া করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।